কুড়িগ্রামের ফুলবাড়ীতে সরকারি সেবা প্রাপ্তিতে অনগ্রসরদের অধিকতর অন্তর্ভুক্তি শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। RDRS Bangladesh RDRS core comprehensive প্রোগ্রামের আওতায় বৃহস্পতিবার সকালে আরডিআরএস বাংলাদেশ আয়োজনে ও উপজেলা প্রশাসনের সহযোগিতায় উপজেলা হলরুমে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও ফেডারেশনের অনগ্রসর সদস্যবৃন্দের অংশগ্রহণে কর্মশালায় বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার রেহনুমা তারান্নুম, উপজেলা প্রাণী সম্পদ অফিসার আরিফুর রহমান কনক, উপজেলা কৃষি officer Nilufa Yasmin, medical officer Rozina Akter, RDRS Bangladesh RDRS core comprehensive programme technical officer Jahida Mustari, Firoz Bulbul, Borobhita ফেডারেশনের সভাপতি Ramakrishna, community development supervisor Dhaneshwari Rani, community mobiliser Uttam Kumar Roy, Gauranga Chandra সহ আরও অনেকে। এ সময় বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা তাদের বক্তব্যে সরকারি সেবা প্রাপ্তিতে অনগ্রসরদের অধিকতর অন্তর্ভুক্তি করার কথা নিশ্চিত করেন। Nahar Nishi, CNBangla, desk report.